আপনারা তাই করছেন। আপনারা আপনাদের লোকের, আপনাদের দলের লোক, আপনারা জানেন যে এই সমস্ত কাজ করেছে, তারপরেও আপনারা কিছু বলেন না, আপনারা প্রতিবাদ করেন না। কারণ তারা যদি আপনার দল ছেড়ে চলে যায়, আপনার পক্ষে না থাকে, আবার আপনি মানবিকতার কথা বলেন। এসব কি? এসব ভণ্ডামি ছাড়েন, এসব ভণ্ডামি ছেড়ে মানুষের কাতারে আসেন। বাঁচবেন 80 বছর, 90 বছর, সর্বোচ্চ 100 বছর। ইতিহাস তাকিয়ে দেখেন মানুষ কাদেরকে মনে রেখেছে, কার বই পড়ে আপনি আজকে বড় বড় কথা বলেন। যদি তাদেরকে আদর্শ মনে করেন, তাহলে আদর্শের উপাদান আপনার আশপাশে আছে। আজকে বাংলাদেশের মতো আদর্শ প্র্যাকটিস করার জায়গা পৃথিবীতে আর কোথাও নাই। পৃথিবীর সব জায়গায় আপনি শুধু কাজ করবেন আর খাবেন, আপনারা দ্বিতীয় চিন্তা করার কোনো জায়গা নাই। শুধু বাংলাদেশে বসে বসে আপনি গ্যাজেট গ্যাজেট করতে পারেন, আপনি বসে বসে আড্ডা মারতে পারেন, রাজনীতি করতে পারেন, উমুক করতে পারেন, তুমুক করতে পারেন, এবং আপনি ধর্ষণও করতে পারেন। আপনাকে কোনো আইন কিছু বলে না। ঠিক তেমনি বাংলাদেশের নীতি আদর্শ চর্চারও সবচেয়ে বড় জায়গা রয়েছে। নিজেকে বড় করে তোলেন, কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সাম্প্রদায়িকতার মুখোশ ছাড়েন। আমরা এখন সবাই সবকিছু বুঝি, মানুষকে এত বোকা ভাববেন না। যে মানুষটার সাথে আপনি অন্যায় করেন, নির্যাতন করেন, সে মানুষটাকে একদম নিজে হিসেবে চিন্তা করে দেখেন, একদম নিজেকে নিয়ে চিন্তা করে দেখেন। স্বার্থপর কূপমণ্ডূকের মতো আচরণ করবেন না। আজকে সবাইকে এই